ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
এই কতটুকু এইটুকু চাষ করছেন না আরো চাষ করছেন?
না, এইটুকুই করছি, হ্যাঁ এইটুকু করে দেখি কি হয়, তারপরে হলো কথাবার্তা।
ও, এর আগে এই জায়গায় কি ছিল ভাই?
পেয়ে যেতে আছি।
পেঁচারা। পেঁচারা কি বেশি ভালো লাভবান আপনি?
হ্যাঁ লাভ, ভালো টাকাই বেশি।
ভালো টাকা বিক্রি করছেন না? এই যে এখন
এখন আবার যে পুঁই বানালাম, এখন পুঁইর মধ্যে সার টার দিতে হবে,
ওর ভিতরে সারটা কি সার দিবেন ভাই? গাছ তো খুব সুন্দর জ্বালাইছে যে খেত বড়ি দেখতেছি।
টিএসপি পটাশ, তারপর ডিএবি দিতে হবে, তারপরে একটা বোরন দিতে হবে।
টিএসপি, পটাশ, ডিআইবি। বোরনে কি কাজ করে? গাছটা কি
বোরনে গাছটা তাজা এবং হৃষ্টপুষ্ট রাখে, পুষ্ট রাখে।
পুষ্ট রাখে না? আর এর আগে এই যে এখন এটা স্প্রে দিবেন না আপনি,
এরপরে এটা ওই মেনসার দিয়ে আর একটা পোকার ওষুধ টষুধ দিয়ে সাথে দিতে হবে,
মানে গুঁড়ো পোকার ওষুধ না?
গুঁড়ো পোকা, জাপ পোকার ওষুধ।
আর ম্যানসারটা দিলে কি হবে?
মেনসারটা দিলে গাছটা একটু সতেজ হবে, শক্তিশালী হবে।
মানে শক্তিশালী হবে না? গাছটার দূরত্ব বড় হবে। এই যে গুড়ে গাছটা দিয়ে
হ্যাঁ, গোড়া গাছটা খসে দিতেছে, মরে যাবে।
ওষুধ দিলে ভালো হতো না?
আর ওষুধ দিলে নরম গাছ না, ওষুধ দিলে এই গাছ নর্মাল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই জন্য খসাই দিতেছি।
ও, ওই গাছটা নষ্ট হয়ে যাবে না? যাক ভালো হয়েছে, আপনার সুন্দর একটা কাজ। এটা কি রমজান মাসের মধ্যে পাওয়া যাবে?
এই রমজান এই তো ওটার চিন্তা ভাবনা করছিলাম, তো লেট হয়ে গেছে, মনে হয় হবে না, তাই চেষ্টা করি আর কি।
হবে না? না, মানে আপনার বীজ কত টাকা বীজ লাগছে?
বীজ বেশি না, 120 টাকার বীজ আনছিলাম।
120 টাকার বিছন মেলা বই বুনে ফেলাইছেন। এটা হলো লাল সাদা বাজায় না?
200 গ্রাম দিছি, লাল সাদা ভাবে না,
না, লালটা একটু কম দেখতেছি।
হ্যাঁ, লাল কম, লালটা আগের বাড়ির বিছন ছিল তো, বাড়ির বিছন ছিল, দিয়ে দিছি।
বাড়ির বেসন ছিল আর রান্না, সেগুলো দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, দেখা যাক কি হয়। ঠিক আছে।